নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে ভোগের খিচুড়ি। সরস্বতী পুজো উপলক্ষে বা বসন্ত পঞ্চমী উপলক্ষে কিন্তু এই খিচুড়িটা বানানো হয়ে থাকে। আর এমনিতেও আপনারা ভোগের খিচুড়ি গোপালকে ভোগ দেওয়ার জন্য, ভগবানকে ভোগ নিবেদন করার জন্য কিন্তু এই খিচুড়িটা বানাতে পারেন। তাহলে যেভাবে আজকের আমি বানাচ্ছি শুরু করি। তাহলে কী কী ইনগ্রিডিয়েন্টস রয়েছে এখানে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, একটু বেশি পরিমাণে নিয়েছি যেহেতু ভোগের খিচুড়ি। এখানে নিয়ে নিয়েছি টমেটো, শিম, ফুলকপি, কাঁচা লঙ্কা দুটো চিড়ে রেখে দিয়েছি। এখানে রোস্টেড ধনে জিরে গুঁড়ো করে রেখে দিয়েছি, এটা আমার তৈরি করা। এখানে নিয়ে নিয়েছি মুগের ডাল, একদম পুরো শুকনো, এটা আমি কাঠখোলায় ভাজবো। এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, এটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, একদম পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এটা ধুয়ে আর জল ঝরিয়ে এই অবস্থায় এসেছে। এখানে নিয়ে নিয়েছি ঘি, এটা নিয়ে নিয়েছি লবণ, এখানে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, এখানে আলু নিয়েছি, এখানে নিয়েছি আদা পেস্ট। নিরামিষ যেহেতু শুধু আদা দেবো, অন্য কোনো কিছু দেবো না। আর এখানে টেস্টের জন্য বাতাসা, আপনারা চিনি গুড় ইত্যাদি ব্যবহার করতে পারেন। আর এখানে ফোড়ন হিসাবে আমি ব্যবহার করব শুকনো লঙ্কা। আমি তিনটে গোটা নিয়ে আমি সেটাকে টুকরো টুকরো করে কেটে রেখেছি, তার একটাই কারণ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। পাঁচ ফোড়ন। আর এখানে রয়েছে গোটা গরম মশলা, লং, এলাচ, দারচিনি। এটা ফোড়নের জন্য আমি ব্যবহার করব। তাহলে রেসিপিটা এবারে স্টার্ট করব। কড়া বসিয়ে দিয়েছি, আমি কাঠখোলায় ভাজবো মুগের ডাল, সেই জন্য আমি একদম এটা ধুইনি, আগে ভেজে নিয়ে হালকা লালচে ভাব, একটু ব্রাউন ব্রাউন কালার চলে আসবে, একটু হালকা লালচে ভাব চলে আসবে, ঠিক সেই মুহূর্তে আমি কিন্তু এটাকে আমি তুলে রেখে দেবো এবং জলে ধুয়ে নেবো। আমি এইভাবে কিন্তু যতক্ষণ পর্যন্ত একটু লালচে ভাব না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এরকমভাবে ভালোভাবে ভেজে নেব। পুড়ে গেলে কিন্তু চলবে না। মুগের ডাল চোখের পক্ষে ভালো আর পেটের পক্ষে ভালো, এ খুব ইজি ডাইজেস্ট হয়ে যায়। এভাবে আমি অল্প কিছুক্ষণ হালকা হালকা একটু কালার ধরতে শুরু করেছে।
ব্যাস, আর ভাজবো না। এবার আমি এটাকে তুলে রেখে দেবো। এরপরে ভাজলে কিন্তু পুড়ে যাবে। খুব সুন্দর একটা স্মেল আসছে আর একটা লালচে ভাব অলরেডি চলে এসেছে। আর ভাজবো না, এবার রেখে দেবো, জলে ধুয়ে নেবো। ব্যাস, কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। আমি এক এক করে সবজিগুলো আমি কিন্তু ভেজে নেবো। প্রথমে আমি শিমটা ভাজবো, একটু হালকা লালচে ভাব আসবে, আমি কিন্তু তখন আমি এটাকে তুলে নেবো। ভাজা মুগের ডালটা এই যে জলের মধ্যে রেখে দিয়েছি, এটাকে ধুয়ে ফেলে দেবো ভালোভাবে। এদিকে শিম অলরেডি লালচে ভাব এসে গেছে, এবার এটাকে আমি তুলে রেখে দেবো। এইবারে আমি এই তেলেতেই আমি ফুলকপিগুলো ভালো করে ভেজে নেবো। প্রচণ্ড ছিটকাতে থাকে, আমার ভয় লাগে, প্রচণ্ড ভয় লাগে এই ফুলকপি। আমি একটু ঢাকনা দিয়ে দেবো, এতে কিন্তু লবণ হলুদ কিছুই দেবো না, যেহেতু ডালের সঙ্গে এগুলো সিদ্ধ হবে না। তাহলে ফুলকপি একদম পারফেক্ট ভাজা হয়েছে, পুরো লাল হয়ে গেছে, আর ভাজবো না। এবার এগুলোকে তুলে নেবো। ফুলকপিটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, শিমটাও দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যাবে যেহেতু শীতের সবজি, কিন্তু আলুটা সিদ্ধ হতে দেরি হবে। ফোড়ন দিয়ে দেবো লং, এলাচ, দারচিনি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তো একটু সুন্দরভাবে নাড়িয়ে নেবো জাস্ট। ব্যাস, ভাজা হয়ে গেছে অলরেডি। পাঁচ ফোড়ন লঙ্কা, লং, এলাচ, দারচিনি, খুব সুন্দরভাবে একটা স্মেল আসছে। এর মধ্যেই দিয়ে দেবো আলুগুলোকে। আলুগুলোকে খুব ভালোভাবে ভাজবো। এতেই কিন্তু আমি মুগ ডাল দেবো। আলু মুগ ডাল একসঙ্গে সিদ্ধ হবে, লবণ হলুদ কিন্তু আমি দেবো না। আলুর যে কাঁচা গন্ধটা একটু চলে যাবে, ব্যাস এতেই দিয়ে দেবো। যে কাঠখোলায় ভেজে রেখেছিলাম ধুয়ে রাখা মুগ ডালটা আমি কিন্তু এবার এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, আলুর কাঁচা গন্ধ চলে গেছে, আলু ভাজা হয়ে গেছে। আমি আলুটাকে আর তুলবো না, কেননা আলু না হলে সিদ্ধ হতে চায় না। সমস্ত সবজি সিদ্ধ হয়ে যাবে, টমেটোও গলে যাবে, কিন্তু ফুলকপিও গলে যায়, কিন্তু আলু সিদ্ধ হয় না। যেহেতু এই নতুন আলু শীতের, এইটা একটা বরাবরই দেখি প্রবলেম। এবার এই যে কাঠখোলায় ভেজে রাখা ধোয়া যে ডালটা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে আমি দিয়ে দেবো। এটাকে আমি এবারে জাস্ট ভালো করে নেড়ে নেবো।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, আমি যে আদা বাটাটা রেখে দিয়েছিলাম, এই যে আদা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু রোস্টেড জিরে এখন ব্যবহার করব না। আর এতে দিয়ে দেবো টমেটো, টমেটো, আলু আর মুগ ডাল, এগুলো কিন্তু এবারে আমি ভালোভাবে মশলাতে সিদ্ধ করে নেব। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো রেখে দিয়েছিলাম সেটাও এতে আমি নাড়িয়ে নেব। অলরেডি ভোগের খিচুড়ির এটা যে হচ্ছে স্মেল থেকে বোঝা যাচ্ছে এটা ভোগের খিচুড়ি, বলতে নেই স্মেল। পুরোনো দিনের যারা গুরুজনেরা রয়েছেন তারা বলতেন স্মেল সুন্দর, এগুলো বলতে নেই, কিন্তু আমি বলছি যেহেতু আমি তো পুরোনো দিনের নই। ব্যাস হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে ঈষদুষ্ণ জল আমি এর মধ্যে সব ঢেলে দেবো। আর একটু দেবো জল। প্রায় থার্টি পার্সেন্টের মতো যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন আমি ফুলকপি, কড়াইশুঁটি, এগুলো সব ফুলকপিটা ভাজা, শিমটা ভাজা, কাঁচা কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কাটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর একদম ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যাবে, এইটি পার্সেন্টের মতো হয়ে গেলে ঝরানো যে জল ঝরানো যে গোবিন্দভোগ চালটা রয়েছে ওটা আমি তখন দেব। আর একদম শেষে দেব লবণ। সুতরাং আমি এবারে এটাকে ঢাকনা দিয়ে একটুখানি থার্টি পার্সেন্টের মতো হয়ে যাওয়ার পর ফুলকপি এবং শিম দেব। আলু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, ডাল প্রায় ফর্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটি আগে ভাজলে কিন্তু দিলে গলে যায়, যার জন্য কিছুটা ফর্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার দিলাম। এইবারে যে ভেজে রাখা ফুলকপি, শিম আর কাঁচা লঙ্কাটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এখনও কিন্তু লবণ আমি দেব না। এবারে ভালোভাবে ডাল সবজি সব একসঙ্গে প্রায় এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে। আর ওদিকে তো ভেজানো চালের গোবিন্দভোগ চাল রয়েছে, ওটা বেশি সময় লাগবে না। তাই আমি এবারে এগুলোকে আমি ঢাকনা দিয়ে আমি কিন্তু রেখে দেবো সিদ্ধ হওয়ার একটু অপেক্ষায়। আর ব্যাস, আবার কিছুটা এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হতে হবে। ডাল অনেক সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এইবার আমি এর মধ্যে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ যে চাল, এর মধ্যে আমি এটা ঢেলে দেবো। আমাকে একটু জল দিতে হবে, যেহেতু অতিরিক্ত, যাতে গাঢ় না হয়ে যায়। খিচুড়ি আবার গোবিন্দভোগ চাল অটোমেটিক্যালি কিন্তু এটা এমনি রেখে দিলেই কিন্তু অনেকটা গাঢ় হয়ে যায়, তাই কিন্তু এর থিকনেসের যে কনসিস্টেন্সিটা সেটা কিন্তু আমাকে ঠিক মাথায় রাখতে হবে। এবারে আমাকে কিন্তু আর ঢাকা দেওয়া চলবে না, আমাকে একটু অপেক্ষা করতে হবে। আমি ঈষদুষ্ণ গরম জল কিন্তু আমি এতে ব্যবহার করছি, ঠান্ডা জল না দেওয়াই ভালো। ঠান্ডা জল দিলে কিন্তু খাবারের টেস্ট অতটা আসে না। কড়াটা বেঁকে গেছে, তাই আমি এটা একটু সোজা করে বসিয়ে দেবো। একটু করে নাড়িয়ে দিতে হবে যতক্ষণ পর্যন্ত চালটা খুব সুন্দরভাবে না সিদ্ধ হচ্ছে। আমি এতে লবণ, বাতাসা, রোস্টেড জিরে গুঁড়ো, ঘি এগুলো আমি কিন্তু দিতে পারবো না। আমাকে তো একটু অপেক্ষা করতে হবে, এরকম করে নাড়তে হবে কিছুক্ষণ অন্তর অন্তর। আলু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার চালটা সিদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর একটা ভোগের খিচুড়ি রান্না হচ্ছে যে বোঝাই যাচ্ছে। এরকম করে নেড়ে দেবো, নাহলে কিন্তু তলায় বসতে থাকবে। এভাবে আমাকে কিন্তু বেশ ভালোভাবে নাড়াতে হবে। আঁচ প্রয়োজনে কমাতে হবে, একটু বাড়াতে হবে। অতিরিক্ত জোরে থাকলে কিন্তু হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই যে ফোসকা পড়ে যাবে। একটু কমিয়ে দেবো। এইরকমভাবে চালটা সিদ্ধ করে নেব, চাল সবজি সব একসঙ্গে। ব্যাস, পুরো পারফেক্ট হয়েছে। আঁচটা কমিয়ে দিয়েছি, পুরো চাল সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিগুলো আলু সব সিদ্ধ হয়ে গেছে। আঁচ একদম কমানো রয়েছে, নাহলে তলায় কিন্তু ধরে যাবে। গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি কিন্তু ধরে যায় তলায়। এবার আমি এর মধ্যে যে লবণটা রেখেছিলাম পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। এবারে দেবো ধনে জিরে গুঁড়ো রোস্ট করে যেটা রেখেছিলাম সেটা এখানে দেবো বাতাসা। আগে এটাকে নেড়ে নিই, তারপর আবার দেবো ঘি গরম মশলা।
ভালোভাবে আমি কিন্তু এটাকে নেড়ে নিচ্ছি, একদম পারফেক্ট হয়েছে। এর কনসিস্টেন্সি কিন্তু পুরো ঠিকই আছে, এর থেকে বেশি পাতলা হলে ভালো লাগবে না, এটা কিন্তু গাঢ় এবং টাইট হয়ে যাবে। চেক করে দেখে নেবেন যে লবণ হলুদ সব কিছু ঠিকঠাক আছে কি না। এবার আমি এর মধ্যে ঘি দিয়ে দেবো, আরও একটু দিয়ে দেবো, অতিরিক্ত দেবো না, ব্যাস এতটা পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি কিন্তু এবারে ভালোভাবে আমি এটাকে নাড়িয়ে নেব, সমস্তটাকে ভালোভাবে এইভাবে কিন্তু আমি নাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল সবজি দিয়ে শীতকালে সরস্বতী পুজোর ভোগের খিচুড়ি, এই যে বসন্ত পঞ্চমীর ভোগের খিচুড়ি। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, আর বেশি ঘাঁটাঘাঁটি করবো না, এবারে কিন্তু ঘেঁটে যাবে, ভালো লাগবে না। সবজিও সিদ্ধ হয়ে গেল, আলু সিদ্ধ, চাল সিদ্ধ এবং সব কিছু পারফেক্ট হয়েছে। ব্যাস, এবার আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে খিচুড়িটা। এটা যতক্ষণ থাকবে তত কিন্তু এটা একটু গাঢ় হয়ে যাবে। গোবিন্দভোগ চাল দিয়ে সরস্বতী পুজো ভোগের খিচুড়ি আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবেন না, এটাই আমার অনুরোধ রইল। জাস্ট আমি একটু টেস্টের জন্য জাস্ট অল্প পরিমাণে শাহি গরম মশলা গুঁড়ো আমি কিন্তু এতে ছড়িয়ে দেবো। এটা কিন্তু ঘি গরম মশলাটা উনুন বন্ধ করে দিলেই ভালো। ব্যাস, একদম পারফেক্ট হয়ে গেল ভোগের খিচুড়ি। আপনারা ভগবানকে ভোগ দিন, ভোগ দিয়ে আর এনজয় করুন। কীরকম হয়েছে তারপর আমি দেখাচ্ছি। আর বেশি ঘাঁটাঘাঁটি করবো না, নাহলে কিন্তু ভালো লাগবে না, গলে যাবে। তৈরি হয়ে গেল ফুলকপি, আলু, কড়াইশুঁটি এবং শিম দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে ভোগের খিচুড়ি। এটা সরস্বতী পুজোর দিনে অবশ্যই বানানো হয় এবং ভগবানকে ভোগ দেওয়া হয়। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানাবেন। কেমন হয়েছে ভিডিওটা বলতে ভুলবেন না, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার এটা অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, আর যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানাবেন, অনেক সুন্দর ভালো লাগে এবং ভগবানকে এটা ভোগ নিবেদন করার জন্য কিন্তু এটা একটা পারফেক্ট খিচুড়ি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা।
তাহলে সরস্বতী পূজার শুভেচ্ছা, আন্তরিক প্রীতি এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি আমার এই ভিডিওটি। আবার ফের নেক্সট দিন আরও একটা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye and take care.